আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। শিশুকে ধর্ষণের অভিযোগে বৃদ্ধ আটক, তাও আবার ৩ বছরের শিশু। দর্শক, দেশে যে কি হচ্ছে বুঝি না, একজন বৃদ্ধ লোক ৩ বছরের শিশুকে কিভাবে এটা করতে পারে, আমার মাথায় কাজ করে না দর্শক। আসলে এদের মন মানসিকতা কোথায় নেমে গেছে, কত নিচে নেমে গেছে দর্শক, যা মন মানসিকতা কত নিচে নামলে ৩ বছরের একটা শিশুর সাথে এই কাজ করা যায়। দর্শক, ঘটনাটি ঘটেছে সাভারের আশুলিয়াতে। চলুন দর্শক বিস্তারিত জেনে নেই। সাভারের আশুলিয়ায় ৩.৫ বছরের শিশুকে ধর্ষণের অভিযোগে আব্দুস সালাম নামের এক বৃদ্ধকে আটক করেছে পুলিশ। অর্থাৎ যিনি ধর্ষণ করেছেন তার নাম হচ্ছে আব্দুস সালাম, সে একজন বৃদ্ধ লোক, আর তিনি যাকে ধর্ষণ করেছেন সে হচ্ছে ৩.৫ বছরের একটা শিশু। দর্শক, ৩.৫ বছরের একটা শিশু কিন্তু নিরাপদ নয়। অর্থাৎ শিশুদেরকে আসলেই মা বাবা বা পরিবারের কেউ ৩.৫ বছর বা ৩ বছর ২ বছর দেখে কাউকে কারো কাছে ছেড়ে দেওয়া যাবে না, ঠিক আছে? কারণ দেশে বা দুনিয়াতে যেভাবে এইসব ধর্ষণকাণ্ড চলছে তাতে পৃথিবীর শিশু থেকে শুরু করে বৃদ্ধা পর্যন্ত কেউই নিরাপদ নয়। দর্শক, ঘটনাটি ঘটেছে গতকাল মঙ্গলবার ২৬ আগস্ট সন্ধ্যায় আশুলিয়ায় বগাবাড়ি বাজার এলাকায় একটি ভাড়া বাসা থেকে এবং তাকে আটক করা হয়েছে ওই বাসা থেকে। অর্থাৎ বৃদ্ধকে আটক করা হয়েছে গতকাল তার নিজ বাসা থেকে, তিনি ওই বাসায় ভাড়া থাকতেন। আটক আব্দুস সামাদ নাটোর জেলার নলডাঙ্গা থানার ঠাকুর লক্ষ্মীকোল এলাকার মৃত হামেদ আলীর ছেলে। তিনি দীর্ঘদিন ধরে আশুলিয়ায় বসবাস করে আসছিল। স্থানীয় সূত্রে জানা গেছে, রোববার ২৪ আগস্ট সন্ধ্যায় কয়েকজন শিশু খেলার ছলে আব্দুস সামাদের বাসায় যান। কিছু সময় পর অন্য শিশুরা বেরিয়ে এলেও ভুক্তভোগী শিশু সেখানে থেকে যায়। পরে অভিযুক্ত সামাদ নিজেই শিশুটিকে তার মায়ের কাছে পৌঁছে দেয়। এই সময় শিশুর মা সন্তানের আচরণের অস্বাভাবিক লক্ষ্য করেন এবং ঘটনার সত্যতা টের পান। ঘটনার পর অভিযুক্ত বৃদ্ধ গা ঢাকা দেন। অর্থাৎ দর্শক, কিছু বাচ্চা ওই আব্দুস সামাদের কাছে সন্ধ্যায় তার বাসায় খেলতে যান। খেলতে গেলে একটা বাচ্চা বাদে সকল বাচ্চা চলে আসে এবং কি পরবর্তীতে সেই বাচ্চাটিকে তার মায়ের কাছে পৌঁছে দেন ওই বৃদ্ধ সামাদ। বৃদ্ধ সামাদ যখন তার বাচ্চাটিকে মায়ের কাছে পৌঁছে দেয়, মা তখন বুঝতে পারেন যে তার সাথে কিছু হয়েছে। সে সন্দেহ করে। সন্দেহ করলে এর ভিতরে বৃদ্ধ সামাদ গা ঢাকা দেন, অর্থাৎ বাসা থেকে পালিয়ে যান। ঘটনাটি বুঝতে পেরেছিলেন তার মা। এটা বুঝতে পেরেছে ভিকটিম নিজে, অর্থাৎ আপনার হচ্ছে ধর্ষণকারী নিজে এই বিষয়টি বুঝতে পেরে গা ঢাকা দিয়েছিলেন। দর্শক দেখুন কি টাইপের মানুষ, সে ধর্ষণ করলো এবং বাচ্চাটিকে তার মায়ের কাছে পৌঁছে দিল।
তারপরেও আমি অন্য অন্য ধর্ষণের সাথে যদি তুলনা করি, লোকটা তো ভয়ানক খারাপ কাজ করছে, এটা ঠিক আছে, তারপরে বাচ্চাটিকে কিন্তু মেরে ফেলেনি। আমরা অধিকাংশ জায়গায় দেখেছি যে ধর্ষণের পরে শিশুদেরকে মেরে ফেলা হয়, ঠিক আছে, আল্লাহ মাফ করুক, সেই ঘটনা এখনও এটাতে ঘটেনি। এদিকে স্থানীয় বাড়িওয়ালা বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করলেও সোমবার ২৫ আগস্ট রাতে মীমাংসার নামে আলোচনার চেষ্টা হয়, তবে সমাধান না হওয়ায় মঙ্গলবার বিষয়টি ছড়িয়ে পড়ে। পরে ক্ষুব্ধ এলাকাবাসী বৃদ্ধকে আটক করে পুলিশের কাছে সোপর্দ করে। অর্থাৎ যে বাসায় উনি ভাড়া থাকতেন বৃদ্ধ, সে চেষ্টা করছিল যে বিষয়টি ধামাচাপা দিক, এতে তো তার ভাড়াটিয়া বা তার বাসার একটা বদনাম হবে, যার কারণে সে এই চেষ্টাটা চালিয়েছিল এবং কি সে একটা সালিসের মাধ্যমে একটা মীমাংসা করার চেষ্টা করেছিল, কিন্তু কোনো ধরনের মীমাংসা হয়নি। তারপর এলাকাবাসী ওই বৃদ্ধকে ধরে পুলিশে দেয়। আশুলিয়া থানার ওসি আব্দুল হান্নান বলেন, শিশু ধর্ষণের অভিযোগে আটক আব্দুস সামাদকে থানায় আনা হয়েছে। এই ঘটনায় আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন। দর্শক, এই যে দেশের পরিস্থিতি, কোনো মানুষ নিরাপদ নয়, একটা শিশু নিরাপদ নয় কারো কাছে। সকল মানুষকে এর কাছে অনুরোধ থাকবে দর্শক, আপনাদের শিশু বাচ্চা থাকলে, মেয়ে বাচ্চা থাকলে বিশেষ করে তাদেরকে বেশি বেশি কেয়ার করে রাখবেন, দেখে শুনে রাখবেন, যাতে এই ধরনের কোনো ঘটনার সম্মুখীন তারা না হয়। দর্শক, বৃদ্ধের কঠিন বিচার চাচ্ছি। দর্শক, আপনাদের এই বিষয়ে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।